হ্যালো সবাই, welcome to my channel Tiyasas Book. কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। আর ভালো আছি তার অনেক কারণ আছে। কারণ আমার আজকে ননদের কি বলবো আশীর্বাদ, আইবুড়ো ভাত সব যাবো সেখানে। তার আগে এসেছি বাড়িতে, কারণ আজকে আমার বাংলার জন্মদিন।
আমার এম লেখা আছে।
আর জানোই বাঙালি মানুষ বাংলা জন্মদিনটাই বেশি প্রেফার করে। তো আমি চলে এসেছি বুলবুলচন্ডী বাড়িতে। আর মা ডেকেছে বারবার করে, সেজন্যই এসেছি। মা আজকে দেবে জন্মদিন, কালকে হবে ইংলিশ হিসাবে। তো চলো কি কি দিচ্ছে মা আমাকে খেতে সেটাও তোমাদের দেখাবো, আর কেমন করে সাজাচ্ছে। আর আমার জন্মদিন কালকে সেলিব্রেট হবে কিনা জানি না, ইংলিশের 2 তারিখ তো, আজকে 1 তারিখ, কালকে 2 তারিখ। জিজ্ঞেস করি আমার জন্মদিন কি কালকে সেলিব্রেট হবে?
জানি না।
জানে না বলছে, কিরকম মানুষ। যাই হোক, তো দেখো খাবার তো রেডি, এখানে কিন্তু সব আমার ফেভারিট আইটেমই আছে। আর এই হচ্ছে কেক, আর কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। কেকটা দিল বাবা না আয়ুষ, মানে আমার ভাই না বাবা, কে দিল কেক?
দুজন মিলেই।
কেমন লাগছে আমার বার্থডে কেক সেটা তো তোমরা জানাবেই। সাথে এখানে আছে হচ্ছে আমার ফেভারিট মাছ সিদ্ধ আর ডাল, এটাও মাছ, আর পায়েস, মিষ্টি আর ভাজা টাজা যা আছে। আর আমি মাংসটা অত বেশি মানে ভালো লাগে না খেতে, মাছটাই বেস্ট। তো চলো খেতে বসি।
এটা করলি না, এখানে বস। বলো হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tiyasa, happy birthday to you. বাপরে, কতক্ষণ পড়ছে ওটা?
দেখছি। হুম হুম হুম।
পরে খাচ্ছি।
বাবা কি বেরিয়ে যাবে এখনই?
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রেডি হব ননদের বিয়েতে যাওয়ার জন্য। তো চলো সেখানেও তোমাদেরকে দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে। তো আমি তো আমার জন্মদিনে মানে আমার বাবার বাড়িতে যে ছোট্ট করে একটু জন্মদিন পালন হয়েছিল সেটার একটা ব্লগ করেছি, একদমই কম সময়ের। আর আমি বলেছিলাম যে আমি আমার ননদের আশীর্বাদ ছিল সেদিন যাচ্ছিলাম, 2 তারিখ, সরি 1 তারিখ। তো আমার ননদের বিয়ের মানে দুর্ভাগ্যবশত আমি কোনো ভিডিও করতে পারিনি।
আনন্দ করতে, মজা করতেই ব্যস্ত ছিলাম, আর ওরা একটু ক্যামেরা ফ্রেন্ডলি না সেরকম। তো যাই হোক, আমি সেটার ভিডিও করতে পারিনি। আর তো আমার জন্মদিন আমি কী করেছি, বাপের বাড়িতে গিয়ে কী খেয়েছি না খেয়েছি সেটা তোমরা দেখে নাও। আর হ্যাঁ, আমার ভিডিওগুলোকে কিন্তু লাইক করতে ভুলো না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অনেক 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 ধন্যবাদ তোমাদের আগাম যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।